সিইসি ও ইসি সচিবকে দেয়া শেখ হাসিনার অ্যাসাইনমেন্ট। এবং সর্বশেষ জানাবো, বিশ্ব মন্দার দ্বার প্রান্তে দাঁড়িয়ে অর্থনৈতিকভাবে কতটা চাপে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিইসি ও ইসি সচিবকে দেয়া শেখ হাসিনার অ্যাসাইনমেন্ট। ঢাকার দুই সিটিতে ভোট কেন্দ্র দখল, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের এজেন্টদেরকে কেন্দ্র থেকে বের করে দেয়া, ভোট জালিয়াতির ছবি তোলায় সাংবাদিকদেরকে কুপিয়ে রক্তাক্ত করা, ধানের শীষের ভোটারদের আঙুলে ছাপ রেখে নৌকায় ভোট দেয়া, ধানের শীষের ভোটারদেরকে কেন্দ্রে ঢুকতে না দেয়া, দলীয় সমর্থক ও ভোটার নয় এমন ছেলেমেয়েদেরকে এনে লাইনে দাঁড় করিয়ে রাখা, বুথের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ও সর্বশেষ ভোটের ফলাফল পাল্টে দিয়ে bangladesh এর নির্বাচনের ইতিহাসে আরেকটি কালো অধ্যায় সৃষ্টি করেছেন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার অনুগত প্রধান নির্বাচন কমিশনার আলমগীর। নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফলে দেখা গেছে, দুই সিটিতে গড়ে ভোট পড়েছে 27%। ঢাকা উত্তরে আলীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম 15% মানুষের সমর্থন নিয়ে মেয়র নির্বাচিত হয়েছেন। কিন্তু এখানে সঠিক তথ্য হল 8 থেকে 10% ভোটার নৌকায় ভোট দিয়েছে, বাকি 5% ভোট জালিয়াতি করে বাড়ানো হয়েছে। আর ঢাকা দক্ষিণে আওয়ামী লীগের ফজলে নূর তাপস 17% মানুষের সমর্থন নিয়ে মেয়র নির্বাচিত হয়েছেন। কিন্তু এখানে সঠিক তথ্য হল 10% ভোটার নৌকায় ভোট দিয়েছেন, বাকি 7% ভোট নেওয়া হয়েছে ডিজিটাল জালিয়াতি করে। দেখা যাচ্ছে এভাবে ভয়াবহ ভোট ডাকাতির পরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধান নির্বাচন কমিশনার ইসি সচিব আলমগীর নির্লজ্জভাবে সিটি নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও মাইল ফলক হিসেবে আখ্যা দিয়ে যাচ্ছেন। এমনকি শেখ হাসিনা এই ভোট চুরিকে সরকারের পক্ষে মানুষের রায় বলে দাবি করেছেন। ভোটের পর শনিবার রাতে শেখ হাসিনা বলেছেন, ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনে সরকারের জনপ্রিয়তা ও ইভিএমে ভোটের পরীক্ষা হয়ে গেল। আমরা যে এত কাজ করলাম মানুষের জন্য, তাহলে মানুষ আমাদের কতটুকু আস্থায় নেয়, বিশ্বাস করে এবং ভোট দেয় কিনা সেটারও একটা টেস্ট হয়ে গেল। নগরবাসী ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিয়ে পুনরায় তাদের প্রতি আস্থা ও বিশ্বাস স্থাপন করেছেন। এই বিজয় দেশের ব্যাপক উন্নয়ন ও অগ্রগতির জন্য বর্তমান সরকারের প্রতি আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। নির্বাচন নিয়ে শেখ হাসিনা যেসব দাবি করেছেন সবই ভিত্তিহীন। প্রকাশ্যে দিবালোকে কেন্দ্র দখল করে ভোট ডাকাতি করে শেখ হাসিনা বলছেন, জনগণ নাকি তার প্রতি আস্থা রেখেছেন।
হ্যাঁ, দুই সিটিতে গড়ে 10% মানুষ শেখ হাসিনার উন্নয়নের পক্ষে রায় দিয়েছেন। বাকি 90% মানুষ শেখ হাসিনা ও তার কথিত উন্নয়নকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। তারপর ভোট ডাকাতির এই নির্বাচনের সার্বিক পরিস্থিতির ওপর সন্তুষ্টি প্রকাশ করেছেন শেখ হাসিনার অনুগত প্রধান নির্বাচন কমিশনার। সাংবাদিকরা কেন্দ্র দখল, এজেন্টদেরকে বের করে দেয়া, হামলা, মারধর, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নৌকায় সিল মারা, বুথের ভেতর আতঙ্ক সৃষ্টি করা, ধানের শীষের ভোটারদেরকে কেন্দ্রে ঢুকতে না দেওয়ার প্রমাণ পেশ করার পরও ইসি আলমগীর বললেন, আমি সন্তুষ্ট। নির্বাচন কেমন হলো সেটা ইসি আলমগীরের কাছে গুরুত্বপূর্ণ নয়। তার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো শেখ হাসিনাকে সন্তুষ্ট রাখা। চেয়ার ধরে রাখতে হলে তাকে শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী সবকিছু করতে হবে। নির্বাচন কমিশন এখন আর স্বাধীন প্রতিষ্ঠান নয়, এটা এখন শেখ হাসিনার অধীন একটা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। এরপর সিটি নির্বাচন নিয়ে আরেক হাস্যকর তথ্য দিয়েছেন শেখ হাসিনার ইসির সচিব আলমগীর। বুধবার আলমগীর দাবি করেছেন, নির্বাচনে 99.99% পরিবেশ নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে ছিল। বাকি 0.00 নিয়ে যদি আপনারা কিছু বলতে পারেন। নির্বাচনের পরে শুনেছি যে একই দলের মধ্যে হয়তো বিদ্রোহী প্রার্থী আছে, তারা হয়তো হাতাহাতি করেছে, তবে এ কারণে আইন শৃঙ্খলার অবনতি হয়নি। দেখা গেছে দেশের সব গণমাধ্যম ভোটকেন্দ্র দখল, ধানের শীষের এজেন্টদেরকে বের করে দেয়া, ভোটারদেরকে কেন্দ্রে ঢুকতে না দেয়া, কেন্দ্রের মধ্যে কৃত্রিম লাইন তৈরি করে রাখা, হামলা, মারধরের সচিত্র প্রতিবেদন প্রকাশ করেছেন। এমনকি বিবিসি ও ডয়চে ভেলেও সিটি নির্বাচনের অনিয়ম নিয়ে সচিত্র প্রতিবেদন প্রকাশ করেছে। একটি কেন্দ্রেও বিএনপির এজেন্টরা থাকতে পারেনি, তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা। এরপরও ইসি সচিব আলমগীর বললেন, সবকিছুই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে ছিল। ইসি সচিবের এই বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার রাজনৈতিক বিশ্লেষক সহ সচেতন মানুষ তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকেই বলছেন, একজন সুস্থ ও বিবেকবান মানুষ কখনো এসব ভিত্তিহীন কথা বলতে পারেন না। ইসি সচিবের মানসিক সমস্যা আছে, তার দালালি সীমার বাইরে চলে গেছে। বিশ্ব মন্দার দ্বার প্রান্তে দাঁড়িয়ে অর্থনৈতিকভাবে কতটা চাপে Bangladesh? বিশ্ব অর্থনীতি আনুষ্ঠানিকভাবে মন্দার মুখে পড়লে চাহিদা কমবে, এতে জ্বালানি, খাদ্যসহ সব ধরনের পণ্যের দাম কমবে। তাতে স্বল্প আয়ের দেশগুলো আমদানি খরচ ও মূল্যস্ফীতির দিক থেকে সাময়িক স্বস্তি পেলেও আয় অনেক কমবে। Bangladesh এর রপ্তানি পণ্যের প্রধান বাজার যুক্তরাষ্ট্র ও ইউরোপ। মন্দা দেখা দিলে রপ্তানি আয় নিয়ে বিপদে পড়বে Bangladesh, প্রবাসী আয়ও আরও বাড়বে। সুতরাং এক বিপদ থেকে রক্ষা পেলেও পড়তে হবে আরেক বিপদে। সুতরাং অর্থনীতির ঝুঁকি অনিশ্চয়তা সহজে কাটবে না বলেই বিশেষজ্ঞরা মনে করছেন। এদিকে এমন পরিস্থিতিতে অর্থনীতিকে যখন সুসংহত করা প্রয়োজন, তখন অর্থনৈতিক চাপ বাড়ছে Bangladesh এর। মূল্যস্ফীতি এখন 9 বছরের মধ্যে সর্বোচ্চ।
প্রবাসী আয় প্রবৃদ্ধি গত ৩০ বছরের মধ্যে সর্বনিম্ন। রপ্তানি বাড়লেও বাণিজ্য ঘাটতি এখন গত ৫০ বছরের মধ্যে সর্বোচ্চ। বৈদেশিক মুদ্রা আয় কমে যাওয়ায় চলতি হিসাবের যে ঘাটতি সেটাও গত ৫০ বছরে দেখা যায়নি। এর প্রভাবে কেবল চলতি বছরেই টাকার অবমূল্যায়ন করতে হয়েছে ১০% বেশি। সব মিলিয়ে অর্থনীতি চাপ, অনিশ্চয়তা ও ঝুঁকির মধ্যে আছে। আবার বিশ্ববাজারে জ্বালানি তেল ও এলএনজির দাম বাড়ায় বিদ্যুৎ উৎপাদনও সংকটে পড়েছে। ফলে সাশ্রয়ের দিকে যেতে হচ্ছে সরকারকে। একই সঙ্গে জ্বালানি খাতের ভর্তুকি সরকারের ব্যয় অস্বাভাবিকভাবে হারে বাড়িয়ে দিয়েছে। Bangladesh বিপদে পড়েছে আয় নিয়েও। মোট দেশজ উৎপাদনের তুলনায় সবচেয়ে কম রাজস্ব আদায় করে এমন দেশের তালিকায় Bangladesh প্রায় সবার নিচে। ফলে নিজস্ব সম্পদ নিয়ে পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। মূল্যস্ফীতি এখন বিশ্বের সবচেয়ে বড় সমস্যা। সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি এখন ৯.১%, যা ৪০ বছরের মধ্যে সর্বোচ্চ। এদিকে গত জানুয়ারি থেকেই Bangladesh এ অল্প অল্প করে মূল্যস্ফীতি বাড়লেও শেষ ৩ মাসে বৃদ্ধির গতি অনেকটাই বেশি। অর্থনীতিবিদেরা বলেন, মূল্যস্ফীতি ২ থেকে ৫% মধ্যে থাকলেই ভালো, ৭ থেকে ১০% মধ্যে থাকা মানেই বিপদ, এর চেয়ে বেশি হলে মহাবিপদ। অর্থাৎ Bangladesh বিপদ সীমার মধ্যে ঢুকে পড়েছে। মূল্যস্ফীতি মানে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। বিশেষ করে সীমিত আয়ের মানুষের পক্ষে উচ্চ মূল্যস্ফীতির মধ্যে টিকে থাকা কঠিন। প্রবাসী আয় কোভিডের মধ্যেও বিগত ২০২০-২১ অর্থ বছরে প্রবাসী আয়ে প্রবৃদ্ধি ছিল ৩৬.১০%। এই প্রবৃদ্ধি স্বাধীনতার পর থেকে Bangladesh এর ইতিহাসে সর্বোচ্চ। তবে পরের বছরেই প্রবৃদ্ধি হয়ে গেছে ঋণাত্মক। গত ৩০ বছরের শেষ এটাই সর্বোচ্চ ঋণাত্মক প্রবৃদ্ধি। তবে প্রবাসী আয় কমে এখন তা কোভিড পূর্ববর্তী গড় অবস্থায় ফিরে এসেছে। তবে তখন কোনো প্রণোদনা দেয়া হতো না, এখন ২.৫% হারে নগদ প্রণোদনা দেওয়া হয়। বাণিজ্য ঘাটতি বিদায়ী অর্থ বছরের ১১ মাসে মোট আমদানি ব্যয় হয়েছে ৭,৫৪০ কোটি ডলার। একই সময়ে রপ্তানি আয় ছিল ৪,৫৫৪ কোটি ডলার। ফলে বাণিজ্য ঘাটতির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৩,০৮৬ কোটি ডলার। Bangladesh এর ইতিহাসে এটাই সর্বোচ্চ বাণিজ্য ঘাটতি। আমদানি বৃদ্ধি ও প্রবাসী আয়ের ঋণাত্মক প্রবৃদ্ধি এবং স্বল্প বৈদেশিক বিনিয়োগের কারণে চলতি হিসাবেও ইতিহাসে সর্বোচ্চ ঘাটতি দেখা দিয়েছে। এর পরিমাণ এখন ১,৭২৩ কোটি ৩০ লাখ ডলার। সব মিলিয়ে সর্বশেষ হিসেবে সার্বিক লেনদেনে ভারসাম্যে ঘাটতি ৩৭১ কোটি ডলার, যা আগের অর্থ বছরে ছিল উদ্ধৃত ৭৫০ কোটি ডলার।
বৈদেশিক মুদ্রার আয় কমায় ডলারের বিপরীতে টাকার মূল্যায়ন বজায় রাখতে হিমশিম খেতে হচ্ছে bangladesh ব্যাংককে। এর আগে দীর্ঘ সময় ধরে টাকার মূল্যায়ন ধরে রেখেছিল সরকার। তখন টাকার কিছু অবমূল্যায়নের সুপারিশ করা হলেও তা মানা হয়নি। এর মাসুল দিতে হচ্ছে এখন। যেমন গত 1 জানুয়ারি 1 ডলারের দর ছিল 85 টাকা 80 পয়সা, তা এখন 94 টাকা 45 পয়সা। অর্থাৎ এ সময়ে টাকা মূল্যমান হারিয়েছে 8 টাকা 65 পয়সা বা 10.08%। রপ্তানি আয়। bangladesh এর মোট রপ্তানির প্রায় 82% তৈরি পোশাক শিল্প থেকে আসে। তারপরের চার শীর্ষ রপ্তানি খাত হচ্ছে হোম টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য, কৃষি প্রক্রিয়াজাত খাদ্য এবং পাট ও পাটজাত পণ্য। বিদায়ী 2021-22 অর্থ বছরে এ চার খাতের রপ্তানি আয় ছিল 515 কোটি ডলার। অর্থাৎ প্রতিটি খাতের রপ্তানি ছিল শত কোটি বা বিলিয়ন ডলারের বেশি। শত কোটি ডলারের বেশি রপ্তানি আয়ের পাঁচটি খাতের মধ্যে তৈরি পোশাক, পাট ও চামড়া খাতের রপ্তানিকারকেরাও এখন দুশ্চিন্তায় পড়েছেন, কারণ তাদের ক্রয়াদেশ কমছে। পোশাকের ক্রয়াদেশে দেখা যাচ্ছে ভাটার টান। গত বছর করোনা পরিস্থিতির উন্নতি হওয়ায় এ সময়ে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র থেকে প্রচুর ক্রয়াদেশ এসেছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।